নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি।
শহরের প্রাণকেন্দ্র চারজন প্রতিষ্ঠিত সাংবাদিক পেশাগত কাজের উদ্দেশ্যে মঠ চৌমুহনী থেকে পূর্ব থানার দিকে রাত 1টা 1:30 নাগাদ যাচ্ছিল, কিন্তু হঠাৎই একটি গাড়ি থেকে নেমে কয়েকজন দুষ্কৃতী সাংবাদিকদের কিছুই বুঝে ওঠার আগেই আক্রমণ করে এবং এই আক্রমণে সাংবাদিকগণ প্রচণ্ড আঘাতপ্রাপ্ত হয়, রক্তাক্তও হয় এবং ওনাদের ক্যামেরা ফোন ভেঙে ফেলে দেওয়া হয়। কিছুক্ষণের মধ্যেই পূর্ব থানার পুলিশ খবর পেয়ে দ্রুত আসে, কিন্তু গাড়ির চালক ছাড়া বাকিদের ধরতে অক্ষম হয় তারা। এই বর্বরোচিত আক্রমণের প্রতিবাদে সাংবাদিকদের মহলে প্রচণ্ড ক্ষোভের সৃষ্টি হয় এবং রাজ্যের সিনিয়র সাংবাদিকদের নেতৃত্বে এক প্রতিনিধি দল পুলিশের মহানির্দেশকের সাথে সাক্ষাৎ করে সমস্ত ঘটনা অবগত করান এবং এই দুষ্কৃতীদের গ্রেপ্তার করে উপযুক্ত কঠোর শাস্তি প্রদান করতে দাবি জানান। তার পাশাপাশি এই নিন্দাজনক ঘটনায় যে উদ্বেগের সৃষ্টি হয়েছে সাংবাদিক মহলে, তার দৃষ্টি আকর্ষণ করতে রাজ্যের মুখ্যমন্ত্রীকেও আবেদন জানান। সিনিয়র সাংবাদিকগণ এই ঘটনার তীব্র নিন্দা করে বলেছেন যে গত 3 বছর পূর্বেও দুটি সংবাদ মাধ্যমের জায়গায় আক্রমণ করা হয়েছে, কিন্তু তার এখনও সেরূপ সুরাহা করা হয়নি। তাই এই ঘটনার সাথে যুক্ত অপরাধীদেরকে গ্রেপ্তার করার জন্য 48 ঘন্টার সময়সীমা দিয়েছেন পুলিশ মহানির্দেশকের কাছে এবং তার বিকল্প হলে রাজ্যের সমস্ত সাংবাদিকদের নিয়ে একটি বৃহত্তর আন্দোলন করা হবে, তার আগাম বার্তা জানিয়ে দিয়েছেন। সাংবাদিকদের কাজই হচ্ছে দিন রাত এক করে সঠিক ও সত্যের মুখোমুখি সংবাদ প্রদান করে জনগণদেরকে বাস্তব ঘটনার সাথে পরিচয় করানো। কিন্তু এই সত্যের সন্ধানে যদি সাংবাদিকদের সাথে অমানবিক আচরণ, আক্রমণ করা হয়, তাহলে আমাদের সমাজ সত্যকে না জেনে ভুল পথে অগ্রসর হবে, যা কোনো শ্রেষ্ঠ সমাজের পরিচায়ক হতে পারে না। তাই শ্রেষ্ঠ সমাজ গড়ে তুলতে হলে অবশ্যই সাংবাদিকদের নিরাপত্তা ও সম্মান দেওয়া অবশ্যই প্রয়োজন এবং অপরাধীদের অতি শীঘ্রই কঠোরতম শাস্তি প্রদান করা।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।